হাই বন্ধুরা, আমি আপনাদের বন্ধু মোহনলাল। আপনারা জানেন বা আমার ভিডিও যারা দেখেছেন, কারণ আমি যেখানে যাই বা যেটা ভালো লাগার বিষয়বস্তুগুলো আপনাদের সামনে তুলে ধরি। তা আজকে এসেছি একটা বেলডাঙ্গা ব্যবসায়িকদের জন্য পাইকারি মালের দোকানে। তা চলুন, আপনাদের মনোরঞ্জনের জন্য, আপনাদের ভালো লাগার জন্য যেসব ভিডিওগুলো বানাই, আপনারা আমার সঙ্গে আছেন বা আগেও থেকেছেন, ভবিষ্যতেও থাকবেন এই আশা নিয়ে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে চলেছি। তো আসুন দোকানটা ঘুরে দেখাই। চলুন মালের দোকানে, মালের এখানে কি কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে, আপনারা প্রয়োজন হলে অবশ্যই আসবেন। প্রথমেই সামনে আসে আমাদের মহাজন আখির ভাই, বেলডাঙ্গা মধ্যমপুর। এখন ভাইজান কাজে খুব ব্যস্ত হিসাবপত্র নিয়ে। যদি হিসাবপত্র ব্যাপারটা এখন না থাকতো পরে একটু কথা বলে নিতাম। তো যাই হোক, আমরা যখন দোকানে পার্মানেন্ট কাস্টমার আছি তাহলে আমরাই ঘুরে দেখাই। এই যে দোকানে একটা স্টাফ বাটি বাসনের গুনতি করে মালগুলো লিখছে। আর একটু দেখিয়ে দিই কি কি পাওয়া যাচ্ছে বন্ধুরা। এই যে মেয়েদের সাজগোজের কিছু জিনিস পাওয়া যায়, ক্লিপ, সিসিটিভি ক্যামেরা, এলসিডি লাগানোই আছে। এই যে দেখুন বিভিন্ন রকমের মডেলের বাটি বাসন, আচ্ছা বিভিন্ন রকম ডিজাইনের ক্লিপ চাপ। এটার ভিতরে কি আছে বক্সটা একটু খুলে দেখি। ওয়াও, খুব সুন্দর, মানে সোনার কানের জিনিসের মতো সুন্দর জিনিস। যাই হোক, খুব ভালো লাগছে। এখান থেকে ব্যবসায়িকরা মাল নিয়ে গিয়ে বিভিন্ন এলাকায় বিক্রি করে, দোকানদাররা নিয়ে গিয়ে দোকানে থেকে বিক্রি করে। ব্যবসার একটা মানে পাইকারি মালের প্রতিষ্ঠান যদিও। দেখুন বিভিন্ন রকম মডেলের বাটি বাসন এবং ওই যে দোকান ভরপুর সাজানো, একটা দোকানের স্টাফ ভাই খুব কাজে ব্যস্ত আছে। দাদা কেমন আছেন? ভালো, বেশ। আচ্ছা চলুন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুদিকে স্টেনলেস মাল সাজানো রয়েছে, বিভিন্ন রকম মাল সাজানো রয়েছে, মাঝামাঝি প্লাস্টিকের আইটেমও রয়েছে। এই দোকান খুব বড় সড়ো একটা দোকান। এটা ভেতরে ওই গেটটার দরজাটা বন্ধ দেখছেন, ওদিকেও মাল রয়েছে, গোডাউন। এই দেখছেন উপরে মাল সাজানো রয়েছে, বিভিন্ন রকম প্লাস্টিক আইটেম, চালন, প্লাস্টিকের বিভিন্ন রকম মশলা রাখা কুটো বা ডিব্বা, প্লাস্টিকের বাটি, বাচ্চাদের খেলনা বল। চলুন ঘুরে দেখাই প্লাস্টিকের এই যে মালপত্র।
উপরেও মাল রয়েছে বিভিন্ন রকম। এই যে বাচ্চাদের এই খেলনা বল, বড় সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠান। বন্ধুরা আসুন ঘুরে দেখাই। দেখছেন প্লাস্টিকের আইটেম, বিভিন্ন রকম আইটেম আছে দোকানে। আসুন বন্ধুরা দেখি, ঘুরে দেখি। মেয়েদের মাথার বাঁধা, চুল বাঁধা গার্ডার, বিভিন্ন রকম মডেলের গার্ডার, খোপা যেগুলো বলা হয়। এই যে মাথা বাঁধা বিভিন্ন রকম গার্ডার, সাদা রং, বিভিন্ন রং বেরঙের, সে রং বেরঙের এগুলো বাচ্চাদের বা বিভিন্ন অনুষ্ঠানে যে বেলুনগুলো ব্যবহার করা হয়, বেলুন, বাচ্চাদের খেলনা, বাঁশি। দেখছেন বন্ধুরা, দেখতে থাকুন। মেয়েদের গলায় পরে যে মঙ্গলসূত্রের মতো অনেকটা নকেট লাগানোটা গলার মালাই বলা যায়। যাই হোক, টিফিন, এই যে ছাকনা, তেলে ভাজা, লুচি টুচি ভাজা ছাকনা, বস্তায় করে ভরে রাখা। এই যে মেয়েদের সাজগোজের একটা জিনিস, টিপ, টিপ কপালে দেওয়া টিপ। দেখছেন বন্ধুরা, বিভিন্ন রকম মাল এখানে পাইকারি পাওয়া যায়। তো আমরা যারা ব্যবসায়িক এখান থেকে মালটা কিনি এবং ব্যবসা স্থানে গিয়ে আমরা বিক্রি করি। যাদের আমাদের দোকান আছে দোকানে, যারা ফেরি করি তারা ফেরির লাইনে, বিভিন্ন জায়গায় আমরা সেই মালগুলো সেল করে থাকি। দেখুন, আর কমেন্টের মাধ্যমে বন্ধুরা অবশ্যই জানাবেন যে আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানটা কেমন লাগলো আপনাদের। ঘুরতে ফিরতে হয়তো আবারও কোনো ভিডিও নিয়ে দেখা হবে। তো দেখুন বন্ধুরা, এই যে ব্যবসার যত সব ব্যবসায়িক মানুষ আমাদের এখানে দাঁড়িয়ে রয়েছে। ঠিক আছে বন্ধুরা, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, টাটা, বাই।